ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালা? এখন কত করিয়া?
জানি।
হয়।
কেজি না ওলা?
কেজি?
কেজি নিলে 500 এরকম।
কেজি 500 টাকা। কিতা কিতা আছে?
সেলা ভাইয়া আছে, বাইং আছে, গুতুম আছে, ফাঁকি আছে।
শুনলেন দর্শক, চেলা, বাইম, গুতুম, টাকি, দুই একটা রানী মাছও আছে। আর এগুলো কত?
আর নিলে 500 করে কেজি।
এগুলো 500 টাকা করে কেজি। এটা কিন্তু সব হাওরের মাছ নাকি?
জি, জি, আর বড় আর বড়।
কোন জায়গা থেকে আনেন? বড় হাওর থেকে। haorer mach, ওনারা এখানে কাছেই বড় হাওর নামে একটা হাওর আছে, সেই হাওর থেকে মাছগুলো নিয়ে আসেন ধরে। এগুলা কত করিয়া?
কেজি 350।
350 টাকা। কিতা কিতা আছে চাচা?
চান্দা আছে, ইচা মাছ আছে, সাবিলা আছে, তারপরে আপনার মোলা আছে, রাইয়া আছে, বাহিং আছে, সব জাত আছে।
এটা কই থেকে আনছেন?
তো ওই এক জায়গা বড়
বড় হাওর থেকে আনছেন। কোন সময় আনেন? সকালে নি?
আমরা তো 8টায় আই, বাজারও আইতে আইতে 9টা বাজে।
8টা উঠতে। আর এগুলো যে কালিয়ারা কত করে বাচ্চাগুলা?
এগুলো খালিরা, খালিয়ারা কেজি 400 টাকা।
কালিয়ারা মানে হচ্ছে কালীবাউস, হ্যাঁ, কেজি 400 টাকা করে।
খালি বাবু।
ছোট ছোট বাচ্চা, এগুলো সেম। এই পাশে দেখাই আপনাদেরকে সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম। ও নমস্কার, কত করিয়া?
কোনটা?
কোনটা?
বুড়া বাগান 300 টাকা।
300 টাকা ভাগা।
না না, কেন 300? এইটাও আছে।
300 টাকা ভাগা।
পানি মারবো না, মাপিয়া নি জানি।
কালীবাউস আছে। কালীবাউস কত করি? কেজি 400 টাকা। শুভ সকাল দর্শক, সিলেট বটেশ্বর বাজার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো আপনাদেরকে সিলেট বটেশ্বর বাজারে বিভিন্ন ধরনের মাছ, দেশি মাছ, এবং সেই মাছের দামগুলো জানাবো। চলুন দেখি বটেশ্বর বাজারে কেমন মাছ আজকে আছে। এখন বাজে সকাল 10:30। আপনাদেরকে দেখাই সুন্দর সুন্দর চিংড়ি।
ট্যাংরা এখন কত বা? ট্যাংরা খারবা ভাই, কত ট্যাংরা?
কেজি হিসাবে না লাভ।
পুরাটা
পুরানা দাম 1200 ভাই, আর কেজি নিলে 500 করে দিবে।
কেজি 500। আর এখন ইয়ে কত?
এটা সবগুলা 2500, কেজি নিলে পাইবা 600।
কেজি 600। কিতা কিতা আছে?
এটা আছে মিনিমাম আছে, গয়না আছে, খালি বাস আছে, বাইং আছে।
আচ্ছা, এখানে মেনি আছে, কই মাছ আছে। দেখুন কই মাছটা একেবারে দেশি কই কাকে বলে দেখুন, দেশি কই, দেশি মেনি, বাইম আছে, 600 টাকা করে কেজি,
ভাই এটা কত?
500 করে কেজি পাইবা,
600 টাকা কেজি। আর এই ট্যাংরাটা 500 টাকা কেজি।
500 করে কেজি পাইবা, 500।
এই চিংড়ি কত করে?
চিংড়ি 600।
চিংড়ি 600 টাকা।
এটা টেংরা ভাই,
ইয়েতে কারেন্ট জালে মারছে মনে হয় না?
জি, এটা গুগালির মাছ থেকে এটা বহুত স্বাদ,
হ্যাঁ, এই যে দাগ দাগ দেখলেই বোঝা যাবে।
একটু দেখুন, মানে ক্রেতার সাথে একটু কথাবার্তা হচ্ছে।
এটা ফারানো মাছ, ফারানো মাছ থেকে বহুত স্বাদ, বহুত স্বাদ।
কত রাখা যাবে দাদা?
এগুলো আল্লাহ 500 করে কেজি পাইবা।
এইদিকে আর এগুনটা কত করে ভাই? এগুনটা কত?
এইটা সম্পূর্ণ কত নেবেন বলেন?
এটা কেজি সবচেয়ে 1200 টাকা।
কেজি 600 টাকা।
বললাম তুই আইসো দাদা করে বললাম আমারে বন্ধ দিছেন
আর চমৎকার সুন্দর পুঁটি মাছ,
দিলে দিল না, এই টাকা
চমৎকার পুঁটি। এই পুঁটিগুলো কত করে ভাই?
কেজি 350 করে।
350 টাকা কেজি। একটা পুঁটি দেখাই, কি সুন্দর পুঁটি দেখুন, 350 টাকা কেজি।
ও স্যার
চমৎকার মাছ,
বুঝছি, আপনি ইয়ে করেন, আমরা দুইজন, আপনি বাইকের ইয়ে মিলাইয়া
অনেক সুন্দর মাছ। এই মাছগুলো আমার খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে। দেখুন এটা জেতা, এখনো মুখ নড়তেছে দেখুন, জেতা। দেখুন জেতা নিবা একটু না আছেন। হ্যাঁ, জেতা মাছ, সুন্দর মাছ,
দাও, এটা ওজন দাও।
জেতা মাছটা
মাছ আইছে না? ও
অনেক সুন্দর মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে রয়ে দিবে ছোটটা, ছোট ছোট দামে।
রিটা বোয়াল, এগুনটা কত করে কেজি বেচরা? 650 টাকা কেজি। কই থেকে আনছেন দাদা মাছ?
আমরা আওয়ার নদী থেকে গেছি, এটা ভাবনা নদী।
কোন আওর? নদীর মাছ কিনা? নদীর মাছ। আর এই বোয়াল কত করিয়া?
কেজি 700 টাকা কেজি।
কত? 700 টাকা কেজি।
বেস্তা কত করিয়া?
একবারে 650 মতো টাকা দেয়।
একবারে 650 টাকা করে রাখবেন।
হ্যাঁ
আর এগুনটা কত কইলা?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। জেতা জেতা রিটা মাছ দেখুন, রিটা, বোয়াল, গুলশা, খুবই সুন্দর মাছ। ভাই 550 টাকা দাম করতেছে। দাম কি অবস্থা ভাই, দাম বেশি না কেমন?
দাম তো আছে মোটামুটি।
দাম মোটামুটি। এই বাজারে অন্য বাজারের চেয়ে দাম কেমন?
এই বাজারে অন্য বাজার থেকে ক্যান্টনমেন্ট এলাকা অনুযায়ী মোটামুটি দামই।
মোটামুটি দাম বেশি।
বেশি বেশি।
হ্যাঁ,
না, সব জায়গায়।
আপনি কি দেখেন দাম বেশি না কম?
না, সব জায়গায় এরকম ভাবে।
সব জায়গায় এরকমই দাম। আচ্ছা,
কাঁচামাল তো সবসময় এক রেটে বিকে না।
হ্যাঁ, কাঁচামাল সবসময় একই রেটে বিক্রি হয় না। এগুলো কত করে ভাই?
800 টাকা।
800 টাকা। ভালো আছেন?
দিয়ে ভালো।
আজকে কেমন মাছ আসছে? কেমন
আজকে কম আছে,
মাছ কম আছে।
কম মাছ।
এগুলো কত করে রাখবা?
700 করে ভাই।
700 করে রাখবা বোয়াল। এটা কোন জায়গার বোয়াল?
এটা আমরা নদীর বোয়াল, হাওরের। হাওরের জি জি, হাওরের।
হাওরের বোয়াল। হাওর এখান থেকে কত দূরে?
1 কিলোমিটার দূর আছে।
1 কিলোমিটার দূরে।
জি।